আপনি কি কখনো খেয়াল করেছেন, সবকিছু ঠিক থাকার পরেও কেন যেন মনটা ভারী লাগে? চারপাশে মানুষ আছে, কাজ আছে, খাবার আছে, তবুও ভেতরে একটা শূন্যতা কাজ করে। আমরা প্রায়ই ভাবি, আরও কিছু পেলে হয়তো শান্তি পাব, আরও টাকা, আরও সম্মান, আরও নিশ্চয়তা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই আরোর পেছনে ছুটতে ছুটতেই আমরা হারিয়ে ফেলি এমন কিছু যা আমাদের এখনই শান্তি দিতে পারত। আজকের এই ভিডিওটি কোনো মোটিভেশনাল চিৎকার নয়, এটা কোনো পজিটিভ থাকুন টাইপ উপদেশও নয়। আজ আমরা খুব ধীরে, খুব শান্তভাবে একটি বিষয় বুঝতে চেষ্টা করব, কৃতজ্ঞতার শক্তি। একটি এমন শক্তি যা বাহিরের পৃথিবী বদলানোর আগে ভেতরের পৃথিবীটাকে আলতো করে বদলে দেয়। কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ বলা নয়। কৃতজ্ঞতা মানে হল এই মুহূর্তে যা আছে সেটাকে পুরো মন দিয়ে দেখা, অভিযোগ না করে, তুলনা না করে, নিজের জীবনটাকে এক মুহূর্ত থামিয়ে অনুভব করা। আমরা এমন এক সময় বেঁচে আছি যেখানে আমাদের শেখানো হয়, কম থাকলে তুমি ব্যর্থ আর বেশি থাকলে তুমি সফল। কিন্তু কেউ আমাদের শেখায় না যা আছে সেটার সাথে শান্তিতে থাকা কিভাবে শিখতে হয়। এই ভিডিওটি সেই জায়গা থেকে শুরু যেখানে কোনো তাড়াহুড়ো নেই, কোনো চাপ নেই, শুধু আপনি, আপনার শ্বাস আর একটি প্রশ্ন: আমি কি সত্যিই আমার জীবনের জন্য কৃতজ্ঞ? পয়েন্ট ওয়ান, কৃতজ্ঞতা কি এবং আমরা ভুল বুঝি। অনেকেই মনে করেন কৃতজ্ঞতা মানে হল সবকিছু ভালো থাকলেই কৃতজ্ঞ হওয়া, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। কৃতজ্ঞতা হল এমন এক মানসিক অবস্থা যেটা কষ্টের মধ্যেও জন্ম নিতে পারে। কৃতজ্ঞতা মানে এই নয় যে আপনার কষ্ট নেই, বরং এর মানে হল কষ্ট থাকা সত্ত্বেও আপনি এমন কিছু খুঁজে পাচ্ছেন যার জন্য আপনি এখনও জীবনের সাথে যুক্ত থাকতে পারেন। একটি গভীর শ্বাস নিন। ভাবুন, আপনি আজ সকালে ঘুম থেকে উঠতে পেরেছেন, আপনি এই ভিডিওটি শুনতে পারছেন, আপনার চিন্তা করার ক্ষমতা আছে। এগুলো কি খুব সাধারণ, নাকি আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে এগুলোকে আর অনুভবই করি না? আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই নেগেটিভ জিনিসের দিকে বেশি মনোযোগ দেয়, যাকে বলা হয় আমি যা পাইনি সেটার দিকে তাকানো। কৃতজ্ঞতা হল সেই অভ্যাস যা ধীরে ধীরে আমাদের মনকে শেখায়, আমি যা পেয়েছি সেটার দিকেও তাকাও। এটা কোনো অস্বীকার নয়, এটা কোনো বাস্তবতা থেকে পালানোও নয়, এটা হলো বাস্তবতার ভেতরেই আলো খুঁজে নেবার ক্ষমতা। পয়েন্ট টু, কৃতজ্ঞতা কিভাবে আমাদের মানসিক চাপ কমায়। আপনি কি লক্ষ্য করেছেন, যখন মন ভরা থাকে অভিযোগে, তখন শরীরও ভারী লাগে, ঘাড় শক্ত হয়ে থাকে, বুকের ভেতর অজানা চাপ। কিন্তু যখন আপনি গভীরভাবে একটি ভালো বিষয় অনুভব করেন, শরীরও ধীরে ধীরে নরম হতে শুরু করে। কৃতজ্ঞতা সরাসরি আমাদের নার্ভাস সিস্টেমে কাজ করে। এটা শরীরকে সংকেত দেয়, এখন বিপদ নেই। এই একটি সংকেতই স্ট্রেস কমানোর জন্য যথেষ্ট শক্তিশালী।
আমরা যখন কৃতজ্ঞ হই, আমাদের মন বর্তমান মুহূর্তে ফিরে আসে, আর অধিকাংশ দুশ্চিন্তা ভবিষ্যৎ নিয়ে অথবা অতীত নিয়ে। কৃতজ্ঞতা মানে হল এই মুহূর্তে ফিরে আসা। ধরুন আপনি রাতে ঘুমাতে পারছেন না, মাথার ভেতর হাজারো চিন্তা। এই সময় যদি আপনি ধীরে ধীরে তিনটি জিনিস মনে করেন আজ যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ, মন একটু হলেও শান্ত হয়। কারণ তখন মন লড়াই করছে না, মন গ্রহণ করছে। কৃতজ্ঞতা আমাদের শেখায় সব সমস্যার সমাধান এখনই দরকার নেই। এই মুহূর্তে শুধু শ্বাস নেওয়াটাই যথেষ্ট হতে পারে। পয়েন্ট থ্রি, কৃতজ্ঞতা ও সম্পর্কের গভীর সংযোগ। আমাদের জীবনের সবচেয়ে বড় সুখ আর সবচেয়ে বড় কষ্ট দুটোই আসে সম্পর্ক থেকে। পরিবার, বন্ধু, সহকর্মী কিংবা নিজের সাথে সম্পর্ক। কিন্তু আমরা প্রায়ই সম্পর্ক দেখি প্রত্যাশার চোখ দিয়ে। আমরা ভাবি, সে আমাকে বুঝল না কেন, সে আমাকে সময় দিল না কেন, সে আমাকে সেই সম্মানটা দিল না কেন। এই প্রশ্নগুলো ধীরে ধীরে সম্পর্ককে ভারী করে তোলে। কৃতজ্ঞতা এখানে এক নীরব বিপ্লব ঘটায়। যখন আপনি প্রশ্ন বদলে ফেলেন, সে আমাকে কি দিল, এই প্রশ্নটি। হয়তো সে প্রতিদিন পাশে থাকে না, কিন্তু কোনো এক কঠিন দিনে সে আপনাকে এক কাপ চা এনে দিয়েছিল। হয়তো সে সবসময় বুঝতে পারে না, কিন্তু কোনো এক সময় সে আপনার কথা মন দিয়ে শুনেছিল। এই ছোট ছোট মুহূর্তগুলো আমরা প্রায়ই ভুলে যাই। কৃতজ্ঞতা আমাদের শেখায় সম্পর্ককে বড় ঘটনা দিয়ে নয়, ছোট মুহূর্ত দিয়ে মাপতে। যখন আপনি মনে মনে কৃতজ্ঞ হন, আপনার আচরণ বদলে যায়, কথা বলার ভঙ্গি নরম হয়, অভিযোগ কমে এবং আশ্চর্যের বিষয়, অন্য মানুষটিও ধীরে ধীরে বদলাতে শুরু করে। কারণ কৃতজ্ঞতা চাপ সৃষ্টি করে না, এটা জায়গা তৈরি করে যেখানে সম্পর্ক শ্বাস নিতে পারে। কারণ কৃতজ্ঞতা চাপ সৃষ্টি করে না, এটা জায়গা তৈরি করে যেখানে সম্পর্ক শ্বাস নিতে পারে। পয়েন্ট ফোর, কৃতজ্ঞতা ও আত্মসম্মানের গভীর সংযোগ। অনেক মানুষ ভাবে আত্মসম্মান আসে সাফল্য থেকে, ভালো চাকরি, বেশি আয়, অন্যদের স্বীকৃতি। কিন্তু এই আত্মসম্মান খুব নড়বড়ে, কারণ আজ যদি সাফল্য কমে যায়, তাহলে নিজের চোখেই নিজেকে ছোট মনে হয়। এই জায়গায় কৃতজ্ঞতা একটি গভীর ভিত্তি তৈরি করে। যখন আপনি কৃতজ্ঞ হন, আপনি নিজের জীবনের দিকে তাকান একটি পূর্ণ গল্প হিসেবে। শুধু ব্যর্থতা নয়, শুধু সাফল্য নয়, বরং শেখা, টিকে থাকা, বারবার উঠে দাঁড়ানো। আপনি বুঝতে শুরু করেন, আমি নিখুঁত নই, কিন্তু আমি চেষ্টা করেছি। হয়তো আমি সব পারিনি, কিন্তু আমি হাল ছাড়িনি। এই উপলব্ধিটাই আত্মসম্মানের আসল শিকড়। কৃতজ্ঞতা আপনাকে শেখায় নিজের সাথে শত্রুতা না করে নিজের পাশে দাঁড়াতে, নিজেকে দোষারোপ না করে নিজেকে বুঝতে। যখন আপনি নিজের জন্য কৃতজ্ঞ হন, নিজের শরীর, নিজের মন, নিজের চেষ্টা, তখন অন্যের স্বীকৃতির ওপর আপনার নির্ভরতা কমে যায়। এই জায়গায় দাঁড়িয়ে আপনি আর নিজেকে প্রমাণ করতে ব্যস্ত নন, আপনি শুধু নিজের মতো করে বাঁচতে শিখছেন। পয়েন্ট ফাইভ, কৃতজ্ঞতা জীবনের অর্থবোধকে কিভাবে বদলায়।
অনেক মানুষ প্রশ্ন করে, জীবনের মানে কি? কেন আমি প্রতিদিন একই রুটিনে ঘুরছি? কাজ, চাপ, দুশ্চিন্তা। এই প্রশ্নগুলো ভুল নয়, কিন্তু উত্তর সবসময় বড় কোনো লক্ষ্য থেকে আসে না। অনেক সময় উত্তর আসে ছোট অনুভব থেকে। যখন আপনি কৃতজ্ঞ হন, আপনি জীবনের দিকে তাকান একটি চলমান অভিজ্ঞতা হিসেবে। শুধু গন্তব্য নয়, পথচলার প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এক কাপ গরম চা, সন্ধ্যার নীরবতা, কোনো অচেনা মানুষের হাসি, এই সাধারণ মুহূর্তগুলো হঠাৎ করে অর্থবহী হয়ে ওঠে। কৃতজ্ঞতা আপনাকে শেখায়, জীবনের মানে সবসময় বড় অর্জনে লুকানো থাকে না। অনেক সময় জীবনই মানে হয়ে ওঠে যখন আপনি মন দিয়ে তাকে অনুভব করেন। এই উপলব্ধি এক ধরনের গভীর শান্তি আনে। আপনি আর তাড়াহুড়ো করছেন না, আপনি আর নিজেকে অন্যের সাথে তুলনা করছেন না, আপনি শুধু এই মুহূর্তে আছেন এবং এই উপস্থিতির মধ্যেই জীবন ধীরে ধীরে হালকা হয়ে আসে। পয়েন্ট সিক্স, কষ্টের সময় কৃতজ্ঞতা, ভান নয়, সত্য। অনেকেই ভাবে কষ্টের সময় কৃতজ্ঞ হওয়া মানে নিজেকে মিথ্যা বোঝানো, যেন কষ্ট নেই এই ভান করা। কিন্তু প্রকৃত কৃতজ্ঞতা কখনো ভান নয়। কৃতজ্ঞতা কষ্ট অস্বীকার করে না, বরং কষ্টকে পাশে বসতে দেয় এবং তার পাশেই একটি ছোট আলো জ্বালায়। ধরুন আপনার জীবনে কিছু ভেঙে গেছে, একটি সম্পর্ক, একটি স্বপ্ন, একটি নিরাপত্তা। এই জায়গায় দাঁড়িয়ে আপনি হঠাৎ কৃতজ্ঞ হতে পারবেন না, এটাই স্বাভাবিক। কৃতজ্ঞতা এখানে শুরু হয় একটি খুব ছোট্ট প্রশ্ন দিয়ে, এই কষ্টের মাঝেও আমি কি এখনও শ্বাস নিতে পারছি? হয়তো আপনি আজ হাসতে পারছেন না, কিন্তু আপনি বেঁচে আছেন, আপনি অনুভব করতে পারছেন। এই অনুভব করার ক্ষমতাটাই একদিন আপনাকে এই কষ্টের ভেতর দিয়ে পার করে দেবে। কৃতজ্ঞতা মানে কষ্টকে সুন্দর বলা নয়, কৃতজ্ঞতা মানে কষ্টের মধ্যেও নিজেকে হারিয়ে না ফেলা। পয়েন্ট সেভেন, কৃতজ্ঞতা কিভাবে দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়। কৃতজ্ঞতা কোনো একদিনের সিদ্ধান্ত নয়, এটা একটি ধীর অভ্যাস। যেমন করে আপনি প্রতিদিন শ্বাস নেন, চলতে শেখেন। এই অভ্যাস শুরু হয় খুব সাধারণ একটি চর্চা দিয়ে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক মিনিট থামুন, শুধু এক মিনিট। নিজেকে প্রশ্ন করুন, আজ এমন কি ছিল যা আমাকে একটু হলেও হালকা করেছে? একটি মানুষ, একটি মুহূর্ত, একটি অনুভব। শুরুর দিকে আপনার মাথায় কিছুই আসবে না, মন বলবে আজ তো কিছুই ভালো হয়নি। এই সময় হাল ছাড়বেন না। হয়তো আপনি ঠিক মতো চিন্তা করতে পারছেন। এই চিন্তা করার ক্ষমতাটাই একটি কৃতজ্ঞতার জায়গা। ধীরে ধীরে আপনার মন এই প্রশ্নে অভ্যস্ত হয়ে যাবে এবং আশ্চর্যের বিষয়, দিনের ভেতরেই আপনি ভালো মুহূর্তগুলো আগে থেকে লক্ষ্য করতে শুরু করবেন। কৃতজ্ঞতা তখন আর একটি কাজ থাকবে না, এটা হয়ে উঠবে আপনার দেখার ভঙ্গি। কৃতজ্ঞতা কিভাবে জীবনকে নীরবে বদলে দেবার শক্তি।
কৃতজ্ঞতা কোনো নাটকীয় পরিবর্তন আনে না। এটা হঠাৎ করে আপনার সব সমস্যা দূর করে দেয় না, কিন্তু এটা যা করে তা খুব গভীর। কৃতজ্ঞতা আপনার মনকে ধীরে ধীরে নরম করে, কঠিন চিন্তাগুলো আলগা হতে শুরু করে। আপনি লক্ষ্য করবেন, আপনি কম অভিযোগ করছেন, কম তুলনা করছেন, আরও বেশি শুনছেন, আরও ধীরে হাঁটছেন। এই ছোট পরিবর্তনগুলো একদিন বড় হয়ে ওঠে। সম্পর্ক সহজ হয়, ঘুম একটু গভীর হয়, মনের ভেতর জায়গা তৈরি হয়। কৃতজ্ঞতা আপনাকে নতুন কেউ বানায় না, এটা আপনাকে ফিরিয়ে দেয় আপনার আসল নিজের কাছে, যে আপনি কখনো ছিলেন, সরল, অনুভবপ্রবণ এবং জীবনের সাথে যুক্ত। এই ফিরে আসাটাই সবচেয়ে বড় পরিবর্তন, কারণ এখানে আপনাকে আর কিছু প্রমাণ করতে হয় না। এই পুরো যাত্রায় আমরা খুব ধীরে হেঁটেছি, কারণ কৃতজ্ঞতা তাড়াহুড়োর বিষয় নয়। এটা কোনো চ্যালেঞ্জ নয়, কোনো প্রতিযোগিতাও নয়। এটা এক ধরনের ফিরে আসা। আমরা দেখেছি, কৃতজ্ঞতা মানে কষ্ট অস্বীকার করা নয়, বরং কষ্টের মাঝেও নিজেকে ধরে রাখা, শ্বাস নেবার মতো করে জীবনকে অনুভব করা। কৃতজ্ঞতা সম্পর্ককে নরম করে, আত্মসম্মানকে গভীর করে, জীবনের অর্থকে আরও মানবিক করে তোলে। এটা কোনো ম্যাজিক নয়,
কিন্তু এটা এমন এক অভ্যাস যা প্রতিদিন মনকে একটু হালকা করে এবং এই হালকা ভাবই একদিন শান্তিতে রূপ নেয়। আজ রাতে ঘুমানোর আগে এক মিনিট থামুন, শুধু একটি জিনিস মনে করুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটাই যথেষ্ট। এই ভিডিওটি যদি আপনার ভেতরে একটু নীরবতা এনে দেয়, একটু হালকা অনুভব এনে দেয়, তাহলে এটি শেয়ার করুন কারো সাথে যার আজ এই নীরবতাটুকু দরকার। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। আমরা এখানেই ধীরে ধীরে নিজেদের কাছে ফিরে আসব।